সেকেন্ড টাইমার্স, তোমরা এখন কি মানসিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছ আমরা জানি। We do care. পথটা অনেক দীর্ঘ, পথটা অনেক স্যাক্রিফাইসের। মেডিলজি তোমার এই স্যাক্রিফাইসের অংশ হতে চায়, তোমার এই পরিশ্রমের অংশ হতে চায়। সাফল্যটা না হয় তোমারই থাকুক, জার্নিটা হোক মেডিলজির সাথে।
সেকেন্ড টাইম প্রিপারেশন একটা risky process. You either win the game or you lose it all. প্রশ্ন হচ্ছে, সব থেকে কাছের যে বন্ধু তোমাকে আজকাল ইগনোর করা শুরু করেছে, সেখানে তুমি বিশ্বাস কাকে করবে? I do have a suggestion. Medilogy can be your friend, your study partner, your mentor, your everything. পুরো পৃথিবীও যদি কখনো তোমার কাছে অন্ধকার লাগে, I promise you, Medilogy will be there.
একশো, দুইশো, তিনশো ক্লাস সংখ্যার বড়াই করব না। তোমাকে চান্স পাওয়ানোর জন্য যতগুলো ক্লাস দরকার, যত মেন্টর দরকার, যত গাইডলাইন দরকার, মেডিলজি তোমাকে দিবে। তুমি শুধু ঠিকভাবে পরিশ্রমটা করে যাও।
শোনো, আমাদের টার্গেট শুধু চান্স পাওয়া নয়, ভালোভাবে চান্স পাওয়া, টপ পজিশনে আসা। কারণ লক্ষ্য যদি উঁচুতে না হয়, তোমাকে পরিশ্রমের শেষ সীমা পর্যন্ত ঠেলে পাঠাবো কি করে?
প্রথমবার তো অনেক পড়েছো, কিন্তু কিছু গ্যাপ অবশ্যই ছিল, যে কারণে চান্স মিস হয়েছে। তোমাদের সেই গ্যাপগুলো খুঁজে বের করব আমরা। পরীক্ষার হলে এবার যেতে হবে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে।
এটাই তোমার শেষ সুযোগ, এটা আমাদেরও শেষ সুযোগ। ট্রাস্ট মি, আমাদের জার্নিটা অনেক কঠিন হবে, কিন্তু দিন শেষে সফল আমরাই হব। যোদ্ধা কখনো হারে না। We are just getting started.
স্বপ্ন মেডিকেল হলে সারথি হোক মেডিলজি।